বন্ধুরা নমস্কার। ব্যাকফুট থেকে ফ্রন্ট ফুটে চলে এসেছেন Mamata Banerjee. Mamata Banerjee আবার ফ্রন্ট ফুটে ব্যাট করতে শুরু করেছেন সবাইকে অবাক করে দিয়ে, এবং বিজেপি, সিপিএম, কংগ্রেস ইত্যাদি প্রতিপক্ষগুলোকে বিধ্বস্ত করে দিয়ে, তাদের রাজনৈতিক সমস্ত পরিকল্পনাকে একেবারে বানচাল করে দিয়ে, সারা ভারতবর্ষকে তাক লাগিয়ে দিয়ে তিনি গতকালকে এমন আচরণ করলেন, এমন ভূমিকা পালন করলেন, যা দেখার পর এখন তার কট্টর সমালোচকরাও তার প্রশংসা করতে বাধ্য হচ্ছেন। এখন সবাই বলতে শুরু করেছেন যে ভারতবর্ষে আর কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী তো এরকম মানবিক চেহারা দেখা যায়নি। এমনকি ভারতবর্ষে যখন কৃষক আন্দোলন হয়েছিল তখন কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী সমেত কেন্দ্রীয় সরকারের মন্ত্রীদেরও পর্যন্ত এইরকম মানবিক চেহারা তো দেখা যায়নি। আর বিভিন্ন রাজ্যে যেমন ত্রিপুরাতে 10,323 শিক্ষক, চাকরিচ্যুত শিক্ষকরা যখন ধর্ণা করছিল তাদেরকে তো লাঠি পেটা করা হয়েছে। শিক্ষকরা তো জাতির মেরুদণ্ড তৈরি করে, মেরুদণ্ড তারা, তাদের লাঠি পেটা করা হয়েছে, তাদের ধর্ণা মঞ্চ ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে মধ্যরাতে, তাদের উপর বারবার কাদানে গ্যাসের সেল ফাটানো হয়েছে, জল কামান ব্যবহার করা হয়েছে। সেই জায়গাতে যারা প্রত্যাশা করেছিল যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে মমতা ব্যানার্জিও হঠাৎ করে মধ্যরাতে পুলিশ লেলিয়ে দেবেন এবং তাদেরকে মেরে মানে পিটতে পিটতে তাদেরকে সেখান থেকে বাইরে বের করে দেবেন এবং ধর্ণা মঞ্চ টঞ্চ ছারখার করে দেবেন, তাদের এই যে স্বপ্ন সেটা দুঃস্বপ্নে পরিণত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু যে ধর্ণা মঞ্চে গেছেন তা না, ধর্ণা মঞ্চে যাওয়াটাই তো একটা বড় ঘটনা। সাধারণত এরকম সিদ্ধান্ত ভারতবর্ষে এর আগে কোনো মুখ্যমন্ত্রী নিয়েছেন বলে জানা নেই। যদি কেউ কোথাও করেও থাকেন তাহলে হয়তো সেটা অত গুরুত্বপূর্ণ হয়নি। কিন্তু সাধারণত বর্তমানে যতজন মুখ্যমন্ত্রী ভারতবর্ষে আছেন কোনো মুখ্যমন্ত্রীর এ ধরনের উদাহরণ নেই যতটুকু আমরা জানি। তো তিনি সেই জায়গাতে গিয়েই তো একটা ব্যতিক্রমী ভূমিকা পালন করেছেন, যার ফলে সবাই বলতে শুরু করে দিয়েছেন যে এই দেশের মধ্যে তিনি এক অনন্য এবং ব্যতিক্রমী মুখ্যমন্ত্রী। কিন্তু যাওয়ার পরে তিনি যে দিদি সুলভ কথাবার্তা বললেন তাদের সঙ্গে কথাবার্তা বলতে গিয়ে তিনি বারবার বলেছেন যে আমি মুখ্যমন্ত্রী হিসেবে আসিনি, বোন হিসেবে আসি, তোমাদের বড় দিদি হিসেবে এসেছি। এবং তিনি যখন রাতে তার বাড়িতে, ওনার বাড়ির সামনে যখন তাদেরকে রিসিভ করার জন্য দাঁড়ালেন, তাদের সঙ্গে যখন বৃষ্টির মধ্যে কথা বলছিলেন, তখন বারবার এটাই বোঝাচ্ছেন। টিভিতে দেখেছি আপনার লাইভ হচ্ছিল, যেখানে তিনি বারবার স্নেহের পরশ দিয়ে দিয়ে কথা বলছিলেন, যেন বাড়িতে আপন বড় বোন যেরকমভাবে ছোট ভাইকে আদর দিয়ে স্নেহ মমতা দিয়ে কথা বলে, ঠিক সিমিলারলি এই জুনিয়র ডাক্তারদেরকে এই মমতা বন্দ্যোপাধ্যায় সেই রকমভাবে কথা বলছিলেন। সবাই দেখছিলেন এবং আপ্লুত হচ্ছিলেন যে কোনো মুখ্যমন্ত্রী এই ভাষায় কথা বলে, এটা বোধহয় এর আগে কোনো জায়গাতে দেখা যায়নি। মুখ্যমন্ত্রী তো ইয়ে কর দেঙ্গে ভো কর দেঙ্গে, জানতে নেই হাম কন হে, হাম ইয়ে হে, হাম ও হে, মানে নিজে তো কত ক্ষমতাশালী এবং কত যে ভয়ানক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন সেটা বোঝাতে বোঝাতেই তো 5টা বছর চলে যায়, 10টা বছর চলে যায় কারো কারো।
এবং কারো কারোর ক্ষেত্রে তো চেয়ারে বসে মানুষের বাড়িঘর ভাঙার পর্যন্ত রেকর্ড আছে, বাড়ি ভেঙে ফেলার, মারপিট করার অর্ডার দেওয়ার পর্যন্ত অধিকার আছে, মানুষের বাড়িতে গুন্ডা পাঠানোর মানে রেকর্ড পর্যন্ত রয়েছে, অভিযোগ পর্যন্ত রয়েছে। তো সেই জায়গাতে এই ভদ্রমহিলা যাকে মানে টেনে হিচড়ে ক্ষমতা থেকে নামানোর কথা বলেছিল কিছুদিন আগে বিজেপি, টেনে হিচড়ে শেখ হাসিনার মতন, যাকে মানে সোশ্যাল মিডিয়াতে যাকে কেন্দ্র করে এমন নিকৃষ্ট ধরনের পোস্ট মাঝে মাঝে দিদির মানে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধীদের তরফ থেকে আসে, যেগুলি কোনো মানব সভ্য সমাজে কেউ বলতে পারে না, ভাবতে পারে না পর্যন্ত। মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে এমন নোংরা ধরনের পোস্ট আসে, নোংরা ভাষা ব্যবহার করা হয়, যেগুলি কোনো ভদ্র, সভ্য, সুশিক্ষিত, সুসংস্কৃত পরিবার থেকে এসে কেউ এগুলি বলতে পারে না, লিখতে পারে না, কেউ এগুলি কল্পনা পর্যন্ত করতে পারে না। সেই ধরনের নোংরা নিকৃষ্টতম কথা পর্যন্ত, ভাষা পর্যন্ত ওই ভদ্রমহিলাকে নিয়ে ব্যবহার করা হয়। এবং এগুলি ব্যবহার করলে পরে সেগুলিকে আবার শেয়ার করে, লাইক টাইক করে আরও ভালো বলেছেন ভালো বলেছেন বলে উৎসাহ দিয়ে আরও বেশি করে প্রচার করে দেওয়া হয়। অদ্ভুত লাগে। এবং যারা এগুলি করে তারা আবার নিজেদেরকে সভ্য বলে, নিজেদেরকে ভদ্র বলে, তারা একটা সুন্দর সমাজ গঠনের স্বপ্নের কথা বলে, অথচ তাদের মুখের ভাষা, অথচ তাদের লেখার ভাষা যেগুলো পড়া যায় না। এই রকম যে মানে আক্রমণগুলো ওনাকে করা হয়েছিল এবং করা হচ্ছে, এখনও করা হচ্ছে, সেই সমস্ত কিছুর পরেও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘুরে দাঁড়িয়েছেন, যেভাবে তিনি আবার ফ্রন্ট ফুটে চলে এসেছেন, যেখানে তিনি ব্যাকফুটে চলে গেছিলেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমি আবারও স্পষ্ট করে দিই, আমি তৃণমূল কংগ্রেসের কেউ না, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কেউ না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থকও না, বিরোধীও না। আপনারা হয়তো অনেকে বিরোধী, আমি বিরোধীও না, সেটাও স্পষ্ট করে বলি। কারণ ওনার শুধু শুধু মিথ্যা মিথ্যা বিরোধিতা করা কেন করবো আমি? সে ধরনের ফালতু বিকৃত মানসিকতা আমি রাখি না। আবার ওনার সমর্থন আমি কেন করবো? আমি তো ওনার দলের কেউ না, আমি ওনার সমর্থক বলে আমি চিৎকার করবো তা না। আমি এখানে রাজনৈতিক আলোচনাগুলো করি, এখানে এই আলোচনাগুলো আমি নিরপেক্ষভাবে করি। এগুলি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে না, কোনো রাজনৈতিক দলের বিরোধী হিসেবেও না, যার ফলে এগুলিতে আমি কোনো পক্ষপাতিত্ব রাখি না। এখানে যেটা সত্য সেটা আমি তুলে ধরি। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেগেটিভ যে দিকগুলো রয়েছে, মানে মুখ্যমন্ত্রী হিসাবে, সেগুলো নিয়ে আমি ভিডিও করেছি আমার এই চ্যানেলের মধ্যেই। কারোর যদি সন্দেহ হয় আপনারা অতীতে যাবেন, খুঁজে দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধেও, তাদের সিদ্ধান্তের বিরুদ্ধেও, ভুল সিদ্ধান্তের বিরুদ্ধেও আমি কথা বলেছি। সিএএ ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সময় আলোচনাতে আমি সমালোচনাও করেছি। কিন্তু যে ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করার কথা বলা হচ্ছে, টেনে হিঁচড়ে নামানোর কথা বলা হচ্ছে এবং তাকে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ দেওয়া করা হচ্ছে এবং এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কেন্দ্র করে তাকে একটা অমানবিক হিংস্র নেত্রী হিসাবে তাকে তুলে ধরার চেষ্টা হচ্ছে। এগুলি কি কোনো যুক্তি আছে? তিনি কি এরকম কোনো হিংস্র কথা বলেছেন এই সাম্প্রতিককালের কোনো এই ঘটনার পরিপ্রেক্ষিতে? বলেননি তো। বলেছেন কেউ দেখাতে পারবেন না, আমার মনে হয় না কেউ দেখাতে পারবেন বলে। হ্যাঁ, সিদ্ধান্তের ক্ষেত্রে কোনো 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 ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হয়তো ভুল করেছেন, কোনো কোনো সিদ্ধান্ত নিতে হয়তো দেরি করেছেন। তার জন্য অন্য মুখ্যমন্ত্রীদেরকে যে গালিগুলো দেবেন না সেটা এই মুখ্যমন্ত্রীকে কেন দেবেন? মধ্যপ্রদেশে তো রাস্তার ওপরে এক মহিলাকে ধর্ষণ করা হয়েছে বলে এবং পাবলিকের সামনে ধর্ষণ করা হয়েছে বলে সংবাদ বেরিয়েছে, সংবাদ সর্বভারতীয়, সেটা নিয়ে কিন্তু কেউ হইচই করেনি। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ দাবি করেনি। কিন্তু মধ্যপ্রদেশে কিছুদিন আগে আবার দেখলাম সেনাবাহিনীর দুইজন অফিসার তাদের একজন গার্লফ্রেন্ডকে নিয়ে বেরোচ্ছিলেন, বোধহয় লং ড্রাইভে যাচ্ছিলেন বোধহয়, সেখানে রাস্তার মধ্যে কিছু গুন্ডা তাদেরকে আটকে তাদেরকে মারপিট করেছে আর ওই মহিলাকে ধর্ষণ করেছে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী পদত্যাগ কেউ দাবি করেনি, তাকে শেখ হাসিনার মতো টেনে হিঁচড়ে দাবি করে, মানে টেনে হিঁচড়ে ক্ষমতা গদি থেকে নামানোর কথা কেউ তো বলেনি। আমরা আসামে দেখেছি নাবালিকার সঙ্গে নোংরা কাজ হতে, তার পরিপ্রেক্ষিতে তো আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কেউ শেখ হাসিনার মতো টেনে নামানোর কথা তো বলেনি কেউ। ত্রিপুরা থেকে এই ধরনের মানে আরজি করার ঘটনা এক্স্যাক্টলি সেরকম হতে হবে এমন তো কোনো কথা না, কিন্তু মহিলা বিরোধী অনেকগুলো ঘটনা ঘটেছে সাম্প্রতিক 1-1.5 মাসের মধ্যে। এখানে তো কেউ এই কথাগুলো বলেনি, বা অন্যান্য রাজ্যে তো বলেনি, বা সব রাজ্যে তো বলে না। তো অন্যান্য রাজ্যে যে কথাগুলো বলবেন না সেটা শুধুমাত্র একটা রাজ্যে কেন বলবেন? এই পক্ষপাতিত্ব কেন? এই পক্ষপাতিত্ব কি আপনাদের গ্ল্যামারটা বাড়ায়? এতে কি আপনাদের জনপ্রিয়তা বাড়ায়? এতে কি আপনাদেরকে খুব উচ্চমানের মানুষ হিসেবে, উচ্চমানের নেতা হিসেবে, উচ্চমানের ব্যক্তি হিসেবে, মহামানব হিসেবে মানুষের সামনে ছবি তুলে ধরে? ধরে না তো। এতে তো আপনাদের জনভিত্তিটা নষ্ট হচ্ছে। মানুষ যখন প্রশ্ন করে যে ভাই পশ্চিমবঙ্গের ব্যাপারে সমস্ত ক্ষেত্রে এত দ্রুত এত কঠোর যদি হয়, তাহলে এই একই ধরনের ঘটনার ক্ষেত্রে বিহারে কেন না, উত্তরপ্রদেশে কেন না, রাজস্থানে কেন না, গুজরাটে কেন না, মহারাষ্ট্রে কেন না, অন্যান্য রাজ্যে কেন না? অন্যান্য রাজ্যেও যদি সিমিলার যদি ভূমিকা থাকতো তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবাই বলতো যে ভাই এই ধরনের ভূমিকা তো অন্যান্য সব রাজ্যে হয়, সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন হবে না, যুক্তি থাকতো তখন। কিন্তু একটা রাজ্যকেই শুধুমাত্র সমস্ত ক্ষেত্রে কট্টরতার এবং কঠোরতার ক্ষেত্রে একটা রাজ্যকে কেন বেছে নেওয়া হবে? এবং সেই রাজ্যটাতেও সেই ভাষাতে কথা বলা হয় ম্যাক্সিমাম মানুষ, যে ভাষাতে আমরাও কথা বলি। ফলে একটা তো সেন্টিমেন্ট তো সবার থাকেই কম বেশি, একটা তো ভাবের একটা ভাবনার একটা সম্পর্ক তো থাকেই স্বাভাবিক। সিমিলার ভাষা ভাই পৃথিবীতে তো, ভারতবর্ষে তো আর অন্য সব রাজ্যে গিয়ে তো আর এইভাবে নিজেদের নিজের মাতৃভাষা এইভাবে কথা বলা যায় না তো, না?
মানে যায় না বলতে কোনো আইনি বই ইয়ে নেই, কিন্তু থাকতে হবে তো, সেখানকার এইরকম বিশাল সংখ্যক মানুষ থাকতে হবে তো। তা তো অন্য রাজ্যে পাবেন না আপনি, গুজরাটে গেলেও পাবেন না, দিল্লিতে গেলেও পাবেন না, মহারাষ্ট্রে গেলেও পাবেন না, রাজস্থানে গেলেও পাবেন না, উত্তরপ্রদেশে গেলেও পাবেন না। কোটি কোটি বাংলা ভাষাভাষী লোক তো থাকে না তো। তো সুতরাং একটা ভাবনার তো একটা ব্যাপার তো মানুষের মধ্যে থাকে তো। তো শুধু এই একটা রাজ্যকেই কেন টার্গেট করা হচ্ছে, একজন মুখ্যমন্ত্রীকেই কেন টার্গেট করা হচ্ছে, এবং এই মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে শুধুমাত্র এত নোংরা ভাষা কেন ব্যবহার করা হবে, এত কঠোরতা কেন দেখানো হবে? যদি দেখাতে হয় সবার ক্ষেত্রে দেখাও, তাহলে বিজেপিকেও মানুষ বলবে হ্যাঁ বিজেপি একদম ন্যায়পরায়ণ, কংগ্রেসও যদি সিমিলার আচরণ করে কংগ্রেসকে বলবে ন্যায়পরায়ণ, সিপিএমের ক্ষেত্রে বলবে। কিন্তু শুধু সিলেক্টিভ হয়ে একজনের ক্ষেত্রে, একটি রাজ্যের ক্ষেত্রে এক ধরনের ভূমিকা আর বাকি সবার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ভূমিকা, এটা ভাই গণতন্ত্রে এটা সঠিক না। এগুলো নিয়ে আমি জানি যে রাজনৈতিক স্বার্থে অনেকেই কথা বলেন না বা কেউই কথা বলবেন না, কিন্তু আমার রাজনৈতিক স্বার্থ না, আমার মন্ত্রী না হলেও চলবে, মুখ্যমন্ত্রী না হলেও চলবে, আমার রাজ্যপাল না হলেও চলবে, লোকসভার সদস্য না হলেও চলবে, বিধানসভার সদস্য না হলেও চলবে, কোনো পলিটিক্যাল পার্টির স্টেট অথবা ন্যাশনাল প্রেসিডেন্ট না হলেও চলবে। এই কারণে আমি বলি আমার কোনো স্বার্থ নাই। এই কথাগুলো আপনাদের পছন্দ হয় বলে আপনারা শোনেন, শেয়ারও করেন, লাইকও করেন, কমেন্টও করেন, চ্যানেলকে সাবস্ক্রাইবও করেন। আপনাদের যদি পছন্দ না হতো, আপনাদের মধ্যে যদি এই নিরপেক্ষতা বোধ না থাকতো, তাহলে আপনারা এটা করতেন না। এই কারণে এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনি বিজেপির সমর্থক হতে পারেন, সিপিএমের সমর্থক হতে পারেন, কংগ্রেসের সমর্থক হতে পারেন, তৃণমূল কংগ্রেসের সমর্থক হতে পারেন, এই সবগুলি দলের বিরোধী হতে পারেন, আপনি কোনো দলেরই পক্ষ মানে সমর্থক নাও হতে পারেন, কিন্তু আপনিও আমি জানি এই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার, জয় হিন্দ।